নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে যে আপডেটটি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে আপার প্রাইমারির মামলা এবারে কিন্তু চ্যালেঞ্জ হয়ে গেল, সুপ্রিম কোর্টে পুরোপুরি ফাইল হয়ে গেছে। এই মামলা কোন কোন কেসের ওপর, কোন কোন গ্রাউন্ডের ওপর দাঁড়িয়ে মামলা ফাইল করা হলো এবং এই মামলার শুনানির ডেট কবে নির্ধারিত হলো, কার বেঞ্চে মামলা উঠতে চলেছে, আপনাদের সাথে এই ভিডিওতে বিস্তারিত আমি এ বিষয়ে আলোচনা করতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এ ধরনের আপডেট সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন তাহলে আমরা বিস্তারিত এবারে দেখে নিই যে আপার প্রাইমারি মামলা নিয়ে ঠিক সুপ্রিম কোর্টে কি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী upper primary নিয়োগের কিন্তু অর্ডার দিয়েছেন যে আঠাশ দিনের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়াকে কমপ্লিট করতে হবে। গত আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এমনটা নির্দেশ দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। এদিকে আজকে প্রায় কিন্তু পনেরো দিন অতিক্রান্ত হয়ে গেছে, এখনও পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সেভাবে কোনো তৎপরতা আমরা দেখতে পাইনি। এবং যে মেরিট লিস্ট প্রকাশ করার কথা ছিল, যে মেরিট লিস্ট কিন্তু এই সপ্তাহে পাবলিশ হওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত সেই মেরিট লিস্ট কিন্তু পাবলিশ করতে পারেনি স্কুল সার্ভিস কমিশন বা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। তো এই আপার প্রাইমারি যে নিয়োগের যে অর্ডার, এক মাসের মধ্যে যে নিয়োগের অর্ডার, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে, সেই রায়কে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো পিটিশনাররা। এখানে যারা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পিটিশনার ছিলেন তারাই কিন্তু এই মামলাটিকে সুপ্রিম কোর্টে আবার নতুনভাবে চ্যালেঞ্জ করলেন। তো কোন কোন গ্রাউন্ডের ওপর মামলাটিকে চ্যালেঞ্জ করা হলো? তো বেসিক্যালি রিজার্ভেশন কেস, যে কেসের কথা বা যে গ্রাউন্ড কিন্তু ডিভিশন বেঞ্চেও ছিল, ডিভিশন বেঞ্চে সেই মামলার কোনো নিষ্পত্তি, সেই গ্রাউন্ডের কোনো নিষ্পত্তি হয়নি। অপরপক্ষে সেক্ষেত্রে যে বিভিন্ন যে দাবি দাওয়া ছিল পিটিশনারদের, সে সমস্ত দাবি দাওয়াকে বা সেদিকটা খতিয়ে না দেখেই বিচারপতি কিন্তু একতরফা নিয়োগের রায় দিয়েছেন। তাই এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে। তো রিজার্ভেশন রুলস মেনটেন না করা, আপার প্রাইমারি যে প্যানেল বেরিয়েছিল সেক্ষেত্রে রিজার্ভেশন রুলস মেনটেন না করা, এটা সবথেকে বড় হচ্ছে কারণ পিটিশনারদের অভিযোগ। এইটা একটা হচ্ছে দাবি। এবং এছাড়াও ভ্যাকান্সি আপডেট, অর্থাৎ আপার প্রাইমারি আপনারা জানেন দু হাজার পনেরো সালের কিন্তু রিক্রুটমেন্ট নোটিফিকেশান, দীর্ঘ নয় বছর পর দু হাজার চব্বিশ সালে এসে এই আপার প্রাইমারি নিয়োগ হতে চলেছে। তো নয় বছর যাবৎ কিন্তু মাত্র চোদ্দো হাজার ভ্যাকান্সিতেই আটকে রয়েছে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার।
সেক্ষেত্রে কিন্তু একটাও ভ্যাকান্সি তারা বাড়ায়নি। সেই জন্য যাতে এই upper primary নিয়োগের পনেরো দিন আগে পর্যন্ত বা পনেরো দিন আগের যে টোটাল শূন্যপদ রয়েছে সেই আপডেট শূন্য পদে কিন্তু আপার প্রাইমারির ওয়ান is to four রেশিওতে স্টুডেন্টদের ডেকে তাদের ইন্টারভিউ নিয়ে তারপরে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করতে হবে, এমনটাই হচ্ছে দাবি পিটিশনারদের তরফ থেকে রয়েছে। এই দাবি কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও ছিল, যেটা বিচারপতি তপব্রত চক্রবর্তী মানেননি, এবং সেই দাবি কিন্তু এবারে সুপ্রিম কোর্টেও রেখেছেন পিটিশনাররা। তো এক্ষেত্রে এই দুটি দাবির কথা বললাম, এই দুটি কিন্তু গুরুত্বপূর্ণ দাবি। এবং এছাড়াও আপনারা জানেন যে প্রায় তেরোশো মতো ক্যান্ডিডেটের কিন্তু একটা দুর্নীতির অভিযোগ উঠেছিল, তো তাদেরকে সহই প্যানেল পাবলিশের নির্দেশ দিয়েছে তপব্রত চক্রবর্তী স্যার। তো তাদের নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছিল ডিভিশন বেঞ্চে, সেটিও একটি কিন্তু গ্রাউন্ড হিসেবে রাখা হয়েছে। তো সব মিলিয়ে এই upper primary শুনানি কিন্তু কবে হবে এটাই হচ্ছে এখন প্রশ্ন। তো upper primary শুনানি এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো ডেট ঠিক হয়নি, তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে শোনা গিয়েছে যে এই মামলাটি নতুন একটি বেঞ্চ অ্যাসাইন করা হবে, তবে খুব সম্ভবত বারো থেকে চোদ্দো দিনের মধ্যে কিন্তু এই মামলা শুনানির জন্য দিন নির্ধারিত হবে বা কজ লিস্টে কিন্তু উঠে যাবে। তো এই হচ্ছে আপডেট আপনাদেরকে জানালাম সুপ্রিম কোর্টের তরফ থেকে, এটা কিন্তু একটা বড় আপডেট বলা যায়। তো এর মধ্যে অর্থাৎ এই মামলার শুনানির সুপ্রিম কোর্টে এই মামলা এজলাসে ওঠার আগেই যদি নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট না করতে পারে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার, তাহলে কিন্তু upper primary নিয়োগ হয়তো আবারও কিন্তু ঝুলে যেতে পারে। যদি সুপ্রিম কোর্ট থেকে কোনো রকমের স্টে অর্ডার দিয়ে দেয় তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি ঝুলে যাবে। তো কি হয় সেটাই দেখার। পুজোর আগে আমাদের রাজ্যের চোদ্দো হাজার বাহান্ন জন হবু শিক্ষক তারা চক ডাস্টার নিয়ে স্কুলে যেতে পারে কিনা সেটাই কিন্তু এখন একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। তো আমরা আশা করব যে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পুজোর আগেই তারা এক মাসের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করবে, নতুন মেধা তালিকা প্রকাশ করে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবে, আমরা আশা করব সেদিকে তারা হয়তো নজর দেবে বা তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এ ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে ফলো করতে থাকুন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।